হাসি ছাড়া আমাদের একটি দিন কাটে না, কিন্তু আমরা রবের দরবারে কেঁদেছি কতদিন? বাহিরে বৃষ্টি দেখলে মাঝে মাঝে মনে হয় এভাবে যদি আমরা অঝোরে আল্লাহর দরবারে কাঁদতে পারতাম। আমাদের হৃদয়টা কত শক্ত হয়ে গেছে, তাই না? ছোটবেলায় মোনাজাত ধরলে একটু আবেগপ্রবণ হলেই চোখে পানি চলে আসতো, আর এখন চোখে পানি আসে না। আমাদের অনুতাপ কমে গিয়েছে। আমরা গুনাহের সাগরে জর্জরিত হয়ে অহংকারী হয়ে উঠেছি। কেবলমাত্র দুঃখ পেলে আল্লাহকে স্মরণ করা আর নৈমিত্তিকভাবে দায় ছাড়ানো নামাজ পড়া ছাড়া তেমন কোনো ইবাদত আমাদের নেই বললেই চলে। আমরা প্রতিনিয়ত হেসেই যাচ্ছি, কিন্তু রবের দরবারে কাঁদছি কতদিন একটু বলুন তো? আমাদের জীবনের নানা সমস্যায় জর্জরিত আমরা। এটা চাই, ওটা চাই, কিন্তু যেভাবে করে আপনি জবটা খুঁজেছেন, যেভাবে করে অসুস্থ হলে আপনি হাসপাতালে আগ্রহ ভরে গিয়েছেন, ঠিক সেভাবে কি আপনি আল্লাহর কাছে চেয়েছেন? নিজের শরীরে একটু অসুস্থতা দেখা দিলে যেভাবে তৎপর হয়ে ডাক্তারের কাছে দৌড়ে গিয়েছেন, নিজের কল্প তথা গুনাহের কারণে আপনার কল্পটা ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আপনি কি তার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন? গুনাহের কথা স্মরণ করে মাফ চেয়েছেন? কতটা নিষ্ঠুর আমরা হয়ে গেছি, তাই না? আর বারবার আমাদের ভাগ্যের উপর দোষারোপ করছি, অথচ আমাদের ভাগ্যকে আমরাই ফেলেছি গহীন অন্ধকারে। আসুন, বৃষ্টির মতো করে মনকে উজাড় করে আল্লাহর দরবারে আমরা কান্না করি, তার কাছে চাই, তার কাছে আকুতি করি, মিনতি করি। আল্লাহ আমাদেরকে অবশ্যই অবশ্যই দিবেন।